সংবিধান বিরোধী কাজ করছে, সংবিধানকে প্রয়োজনে তারা এইভাবে কাটাছেড়া করে তছনছ করে দিচ্ছে। আর জনগণের গণদাবি কেয়ারটেকার গভর্নমেন্টের ইস্যুতে তারা কিন্তু মানে নেই, সংবিধানের দোহাই দিচ্ছে। অথচ দুর্নীতি ঘুষকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য এই বাজেটে কালো টাকার সাদা করার সুযোগ দিয়েছে। আমাদের সর্বশেষ পরিষ্কার কথা হচ্ছে, এই বাজেটের অন্যান্য দিকের কথা বাদ দিলাম, এই কালো টাকা সাদা করার সুযোগ যদি সংশোধিত বাজেটে বাদ না দেওয়া হয়, অবশ্যই এইটাকে ইস্যু করেই আমাদেরকে একটা চরম আন্দোলন করে তুলতে হবে। কারণ আমাদের সমগ্র জাতিকে দুর্নীতিগ্রস্ত, নৈতিকভাবে বর্জিত একটা জাতিতে তারা পরিণত করতে চাচ্ছে, সেইটা আমরা হতে দিতে পারি না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
সংগ্রামী বন্ধুগণ, একটা নৈরাজ্যকর অবস্থায় আমরা আছি। স্বৈরতন্ত্র দেশে এই দেশ শাসন করছেন। স্বাধীনতার পর থেকে এই প্রক্রিয়া শুরু হয়েছে।
নাগরিক ঐক্যের সভাপতি জননেতা জনাব মাহমুদুর রহমান মান্না, আজকে বাংলাদেশের বাজেট নিয়ে নাগরিক ঐক্যের আলোচনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির সদস্য, জাতীয় নেতা, প্রখ্যাত শ্রমিক নেতা জনাব নজরুল ইসলাম খান, শহীদুল্লাহ কায়সার, সমবেত নেতৃবৃন্দ, সমবেত বন্ধুগণ। মান্না ভাই একটা বাজেট আলোচনায় আমাদেরকে এখানে নিয়ে এসে একটা নিরুত্তপ আলোচনার মধ্যে ফেলে দিয়েছে। আমার খুব অস্বস্তি লাগছে। দেশের এই দুঃসময়ে যে সরকারকে আমাদের উপর চেপে বসছে, সেই সময়ে আমরা বসে এখানে সেমিনার করছি শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে। রাজনৈতিক দল হিসাবে বাজেট আলোচনা হয়েছে এরকম চোখে পড়েনি। বিএনপি করেছে প্রেস কনফারেন্স বা অনেকেই করেছে, মিডিয়াকে ডেকে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। সিপিডি করেছে, নিজেরা বক্তব্য দিয়েছে, সেমিনার করেছে। আমাদের সংবাদপত্র পরিষদ নোয়া, তারও বিশিষ্ট অর্থনীতিবিদকে ডেকে নিয়ে নিজেরা আলোচনা করেছে, টিআইবি করেছে।
এখন নাগরিক ঐক্য আলোচনার মধ্যে তাদের সারিতে চলে গেল, এটা আমার জন্য খুবই ভয়ের কারণ। কেন মান্না ভাইকে আমি তো রাজপথে দেখতে চাই। আপনি প্রেস ক্লাবে সাধারণ মানুষকে ডেকে সেখানে আপনি প্রতিক্রিয়া ব্যক্ত করেন, প্রয়োজনে আমাদের সহ একটা মিছিল করি আমরা। শেখ হাসিনাকে কত দ্রুততম সময়ে আমরা ক্ষমতা থেকে দূর করতে পারি।